হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব। সেটি হলো আঠারোতমদের নিবন্ধ আঠারোতম নিবন্ধনধারীদের যা জানা প্রয়োজন, বেতনের বাইরে অন্য টাকা অ্যাড হবে যেভাবে, জেনেশুনে চয়েজ দেবেন, এগুলো আপনাদের অবশ্যই জানা উচিত। তবে তার আগে আপনারা জানেন যে আমাদের চ্যানেল থেকে কিছু সাজেশন সেল করা হয়। যারা উনিশতম প্রিলিমিনারি প্রিপারেশন নিচ্ছেন এবং প্রিলিমিনারি পাস করতে পারছেন না, তারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রিলিমিনারি এবং রিটেন সাজেশন অলমোস্ট রেডি। আর যারা আঠারোতম ভাইবা দিচ্ছেন, যাদের এখনও ভাইবা পরীক্ষা বাকি রয়েছে, তারা চাইলে আমাদের ভাইবা সাজেশনও নিতে পারেন। তো চলুন আজকে আমরা মূল বিষয়ে চলে যাই। যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা হলো, যেগুলো আপনারা এখন থেকে জানলে অবশ্যই আপনাদের হেল্পফুল হবে বলে মনে করা হচ্ছে। যখন আপনারা প্রতিষ্ঠান চয়েস দেবেন তখন অবশ্যই লক্ষ্য রাখবেন বা নিজে গিয়ে প্রতিষ্ঠান দেখে আসবেন যে প্রতিষ্ঠানটি কী রকম, এবং অন্যান্য প্রতিষ্ঠানের যে টিচার রয়েছে তাদের সাথে কথা বলে জেনে নেবেন যে আসলে তারা প্রতিষ্ঠানের বাইরে কত টাকা পান। অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠান চয়েস দিবেন সে প্রতিষ্ঠানে আগে যাবেন, গিয়ে ওই প্রতিষ্ঠানের যারা সহকারী টিচার রয়েছে তাদের সাথে গোপনে একটু দেখা করবেন, দেখা করে জিজ্ঞেস করবেন তারা আসলে প্রতিষ্ঠান থেকে বেতনের বাইরে কিছু পাচ্ছে কিনা। এই তথ্যটি অবশ্যই আপনারা জেনে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের পস্তাতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা শিক্ষকদের এক্সট্রা কিছু টাকা দিয়ে থাকেন, আবার কিছু প্রতিষ্ঠান গ্রাম্য পর্যায়ে রয়েছে যারা সামগ্রিক আয়, যাদের সামগ্রিক আয় খুবই কম, তারা কিন্তু কোনো টিচারকে এক্সট্রা টাকা দিয়ে থাকেন না, অর্থাৎ তারা যে বেতন পান তাই। তেমনই হয়েছে আমারও ক্ষেত্রে। যদিও আমি চয়েস দিয়েছিলাম অনেক ভালো কলেজ দেখে, কিন্তু তা ছিল একবারে গ্রাম পর্যায়ে, যদিও সেটা সদর উপজেলার মধ্যেই পড়েছিল। আমি ভেবেছিলাম যে সদরে হবে, কলেজটি অবশ্যই ভালো হবে, ভালো ঠিক আছে, কিন্তু এক্সট্রা বেনিফিট তেমন আমি পাচ্ছি না। আমার যে মেরিট ছিল তার চেয়ে যারা দুর্বল মেরিট তারাই কিন্তু ভালো কলেজে চাকরি করতেছে এবং কলেজ থেকে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, আবার কলেজ থেকে এক্সট্রা কিছু স্যালারিও পাচ্ছে। আমার সাথে ফ্রেন্ড যাদের মেরিট লিস্ট কিন্তু আমার চেয়েও অনেক দুর্বল, তারা আজ অনেক ভালো কলেজ পেয়েছে এবং দশ থেকে পনেরো হাজার টাকা অতিরিক্ত পেয়ে থাকতেছে। কিন্তু আমার কলেজে আমার বেতনের বাইরে এক্সট্রা কোনো টাকা আমি পাচ্ছি না। তাই প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পূর্বে অবশ্যই এগুলো যাচাই বাছাই করবেন এবং তারপরে ভালো প্রতিষ্ঠান চয়েস দেবেন। আশা করি আপনারা বুঝেছেন এবং কত বড় হেল্পফুল হবে আপনার প্রতিষ্ঠান দেখে বুঝে চয়েস দেওয়াটা। তো আমাদের টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।